হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি কাঁচরাপাড়ার দিকে চললাম পড়িয়ে। বাড়ি ফিরতে একটু রাত হয়ে গেছিলো, তা আর কাউকে তার মধ্যে কিছু না বলে ভাইকে সারপ্রাইজ দেবো বলে একটা কেকের দোকানে চলে গেলাম। তো কেকের দোকানে গিয়ে অনেক ফ্লেভারের, অনেক ডিজাইনের, অনেক রকমই কেক ছিল। আর ওদিকে কাকা আমাকে কেকের পাউন্ড হিসেবে কেকের দামগুলো বলে দিচ্ছিলো। বাড়িতে যেহেতু সেরকম বাবা মাকেও ভালো কেক খায় না, তাই আমি একটা স্ট্রবেরি ফ্লেভারের মাঝারি সাইজের কেক নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। টোটো পাচ্ছিলাম না, বাড়িতে ফিরতেও একটু রাত হয়ে গেছিলো। তারপর বাড়িতে আসলাম, কেকটা ওপেন করলাম। আর মা ওদিকে একটু ভিডিও করে দিচ্ছিলো ভাইয়ের কেক কাটার। আমি ওখানে হ্যাপি বার্থডে ভাইকে উইশ করছিলাম। আর ভাই ঠিক করে কেকটা কাটতে পারছিল না, তাই ভাইকে আমি একটু কেক কাটতে হেল্পও করে দিচ্ছিলাম। তো আমি এদিকে ভাইকে হেল্প করবো কি, ভাইয়ের তো আর সবুর সইছে না, তাই ভাই একটু কেকের টুকরো নিয়ে সাইড দিয়ে খাওয়াও শুরু করে দিচ্ছিলো। আর ওখানে ছিল একটা চেরি, চেরিটাও মুখে দিয়ে দিল। আর এখানে আমি ওকে কেক খাওয়াবো বলে হাতে কেকের পিস নিয়ে বারবার ওর মুখের সামনে নিচ্ছিলাম, তারপরে একটু কেকটা খেলো। আর মা ওদিক থেকে বলছে যে দিদিকে একটু কেক খাইয়ে দে। আর আমি তো একটু ছোট্ট করে কেকের টুকরো কেটে দিলাম, ভাই আমাকে কেকের টুকরোটা খাইয়ে দিল। তো এবারের মতো ভাইয়ের জন্মদিন।